ভিন রাজ্যের পরীক্ষার্থীদের ভরসা বাংলায়। এসএসসি পরীক্ষায় দেখা গেল ব্যারাকপুর শিল্পাঞ্চলে উত্তরপ্রদেশ ও বিহারের পরীক্ষার্থীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সেই পরীক্ষায় দেখা মিলল পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসা উত্তরপ্রদেশ ও বিহারের বাসিন্দাদের, যারা এই দিন পরীক্ষা দিতে এসেছিলেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তরপ্রদেশ ও বিহারের এক বাসিন্দা পরীক্ষার্থী জানান,
बिहार से।
बिहार से यहाँ पे किस चीज़ के लिए आए?
परीक्षा देने के लिए। परीक्षा ठीक गया।
यहाँ पे आए? बिहार में नौकरी नहीं है?
बिहार में है, घर है। एग्जाम अच्छा था। हाँ, कोई दिक्कत नहीं। बिहार में आरा से।
यूपी से। अच्छा लगा। जी जी हाँ, ऐसे ही होता है सेम। हाँ, पहली बार। बलिया से।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.